সকাল থেকে ঝিনাইদহে চলছে নিম্নচাপ। সকাল থেকে বিকাল পর্যন্ত বৃষ্টিপাত ঝিনাইদহে। বৃষ্টি ও ঝোড়ো বাতাসের মাধ্যমে মানুষের চলাচলের ক্ষেত্রটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। অতি প্রয়োজন ছাড়া তেমন কেউ ঘর থেকে বের হচ্ছেন না। অনেকেই বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাতা ব্যবহার করছেন, অনেকেই ছাতা না থাকার কারণে ভিজে ভিজে বাড়ি ফিরতে হচ্ছে। কোনো কোনো ইজি বাইক চালক বৃষ্টির জন্য ভাড়া বেশি নিচ্ছেন। ঝিনাইদহে সকাল থেকে তীব্র বৃষ্টির কারণে সাধারণ মানুষের প্রচুর পরিমাণ দুর্ভোগ নেমে এসেছে। সকালে বাড়ি থেকে শহরে আসতে পারলেও বৃষ্টির কারণে অনেকেই বাড়ি যেতে পারছে না। বৃষ্টির কারণে ইজি বাইক ও রিক্সা চলাচল একটু বেশি দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে বাইসাইকেল ও মোটরসাইকেল চলাচল একটু কম। পথচারী কেউ কেউ ভিজে ভিজে রাস্তা পার হচ্ছেন, আবার কেউ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য ছাতা ব্যবহার করছেন। তো এই ছিল ঝিনাইদহের সর্বশেষ তথ্য ও চিত্র। তরিকুল ইসলাম, রুপসী বাংলা টিভি, ঝিনাইদহ।